হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। রাজ্যের সকল কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামীকাল থেকেই দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। এবার অগ্রিম দেওয়া হচ্ছে। প্রতি বছর বছর আমরা দেখেছি এই রবি সিজনের কিস্তি দিতে কিন্তু ডিসেম্বর মাস সময় লাগে, মানে ডিসেম্বর মাসে অ্যাভারেজ আসে, কিন্তু এই দু হাজার পঁচিশ সালে এবার নভেম্বর মাস থেকে দেওয়ার কাজ শুরু করে দিল, অর্থাৎ অগ্রিম দিচ্ছে। তো কারা কারা কালকে থেকেই পাবেন? মূলত পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চাষের কাজে এবছর ব্যাপক ক্ষতি হয়েছে। তো এবছর চাষের কাজে ক্ষতি হওয়ার দরুন ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে সরকারের বড় ঘোষণা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু এই কৃষক বন্ধু প্রকল্পে এবার দু হাজার পঁচিশ সালে রবি সিজন কিস্তি অগ্রিম দেওয়া হচ্ছে। বন্ধুরা, প্রতি বছর দুবার আর্থিক সহায়তা প্রদান করা হয় কৃষক বন্ধু প্রকল্পে দুই সিজনের মাধ্যমে। প্রথমটি হলো খারিফ সিজন, অন্যটি হলো রবি সিজন। খারিফ এবং রবি দুই সিজন মিলিয়ে একজন কৃষককে প্রতি বছর সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়, যার কারণে কৃষকদের জন্য এই প্রকল্পটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এবার রবি সিজন অর্থাৎ বছরের শেষ কিস্তি দেওয়ার যে প্রক্রিয়া তা চালু হয়ে গিয়েছে। আপনারা যদি স্ট্যাটাস চেক করে দেখেন তাহলে কিন্তু দেখবেন বড় সড়ো পরিবর্তন এসেছে। এ দিয়ে অ্যাপ্রুভ, ডি দিয়ে অ্যাপ্রুভ, অ্যাকাউন্ট ভ্যালিড, সমস্ত পরপর পরপর ট্রানজ্যাকশানে আপনাদের কিন্তু তা দেখাচ্ছে, অর্থাৎ পেমেন্ট দেওয়ার কাজ চলছে। আগামীকাল থেকেই অনেক জেলার কৃষকেরা পাবে। তো যে সমস্ত জেলায় চাষের কাজে ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত কৃষকেরা আগে পাচ্ছে। কারা আগে পাবেন, কারা পরে পাবেন, পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পে কারা কত টাকা পাবেন বিস্তারিত জেনে দেবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল করবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে এই মুহূর্তে যা যা আপডেট রয়েছে আমি সবটাই আপনাদের জানিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই সংক্রান্ত আমরা প্রতিবেদন ওপেন করে নিয়েছি। এখানে বলা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের খুশির খবর, টাকা দেওয়ার কাজ শুরু হলো, অগ্রিম দেওয়া হচ্ছে, নবান্ন জানিয়ে দিল এবং কাদের কত অ্যামাউন্ট দিচ্ছে তাও কিন্তু জানানো হয়েছে। বন্ধুরা, বাংলার কৃষকদের কাছে কৃষক বন্ধু প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি বছর নিম্ন সর্বনিম্ন চার হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদেরকে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটি দু হাজার উনিশ সাল থেকেই চালু করেছেন। এখন বর্তমানে প্রায় এক কোটি বারো লক্ষ কৃষক এই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাচ্ছেন। বন্ধুরা, আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকেরা জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা পায়, আর প্রতি বছরই কিন্তু দেওয়া হয় দুবার, খারিফ এবং রবি দুই সিজনে। জমির পরিমাণ অনুযায়ী যেহেতু দেওয়া হয় তাই পেমেন্টের হার কিন্তু পরিবর্তন, কেউ পায় দু হাজার, কেউ পায় পাঁচ হাজার টাকা করে। তো এবার বর্তমানে রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি দেওয়ার যে প্রক্রিয়া তা চালু হয়ে গিয়েছে।
অনেক কৃষকেরাই কিন্তু সরাসরি অগ্রিম পেয়ে যাচ্ছে। তো অগ্রিম কারা পাচ্ছে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। পশ্চিমবঙ্গে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে ধরা পড়েছে বিভিন্ন স্থান, যেই সকল স্থানগুলির কৃষকেরা চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছেন, তারা ফসল তুলতে পারেনি, মানে ফসল নষ্ট হয়ে গিয়েছে তাদের। তো যে সমস্ত কৃষকদের ফসল নষ্ট হয়েছে, ফসল তুলতে পারেনি, সে সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষকদের এবার অগ্রিম দেওয়া হচ্ছে। আপনার জেলাতেও যদি চাষের কাজে ক্ষতি হয়ে গিয়ে থাকে তাহলে আপনি অগ্রিম পাবেন। এমনিতেও আমি আপনাদের আরও জানিয়ে রাখি, রবি সিজনের কিস্তি দেওয়ার যে সময়সীমা তা হচ্ছে অক্টোবর মাস থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত। কিন্তু বন্ধুরা এবার তার আগেই মানে অগ্রিম দেওয়া হচ্ছে। নভেম্বর মাস থেকে দেওয়ার যে প্রক্রিয়া তা চালু হয়ে গিয়েছে, স্ট্যাটাসে তা আপডেট হয়ে গিয়েছে এবং অনেকেই কিন্তু অগ্রিম পাচ্ছে। যে সমস্ত কৃষকেরা চাষের কাজে ক্ষতি হয়েছে তারা অগ্রিম পাচ্ছে। তাহলে আপনি কবে পাবেন? দেখুন, আমি আপনাদের আরও একটি ইনফরমেশন দিয়ে রাখি। আপনারা জানেন কৃষকদের জন্য একটি প্রকল্প আছে কেন্দ্র সরকারের তরফ থেকে চালু হয়েছে, যেটি সেটা হলো পিএম কিষাণ সম্মান নিধি যোজনা। তো পিএম কিষাণ প্রকল্পে ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট আসে, ঠিক আছে। কিন্তু এখানে কৃষক বন্ধু প্রকল্পে কোনো রকমের ডিবিটি সিস্টেম নাই। যেহেতু কৃষক বন্ধু প্রকল্পে কোনো রকমের ডিবিটি সিস্টেম নাই, তাই সরাসরি এখানে অফিস থেকে পেমেন্ট রিলিজ করা হয়। ট্রেজারি অফিসে এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলেই সেই অনুযায়ী বিল পাস হলে পেমেন্ট আসে এই কৃষক বন্ধু প্রকল্পে। যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে রয়েছে, তাই পেমেন্ট দিতে কিন্তু আগে পিছু হবে, মানে একসাথে সবাই পাবেন না। ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, আস্তে আস্তে ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তবে ক্ষতিগ্রস্ত কৃষকেরা আগে পাচ্ছে। আর ইতিমধ্যে আপনি যদি পেয়ে গিয়ে থাকেন, নিচে কমেন্ট বক্স খোলা, কমেন্ট করে আপনি পেয়েছেন কিনা সেটা জানাতে ভুলবেন না। পাশাপাশি বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এখন বর্তমানে অনেক নতুন নিয়ম জারি হয়েছে, এর আগের ভিডিওতে আমি আপনাদের জানিয়েছি। চলুন নিয়মগুলো একটু তাও আপনাদের সংক্ষেপে বলে দিই। প্রথমত হচ্ছে, কোনো কৃষক যদি একটি জমির পরিমাণ, মানে ধরুন আপনার জমি আছে, আপনি আপনার পরিবারের জমি আছে, এবার সেই জমি দিয়ে পরিবারের সবাই আপনারা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাচ্ছেন, মানে একটি পরিবারে অনেকজনই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাচ্ছেন, এরকমটা কিন্তু আর হবে না। পিএম কিষাণ প্রকল্পের মতনই নিয়ম করা হচ্ছে এবং কৃষক বন্ধু প্রকল্পে যাতে পরিবারে একজনকে দেয়া যায়, যাতে প্রকৃতপক্ষে কৃষক সবাই যেতে পায়, তার জন্য কিন্তু এই চেষ্টা করা হচ্ছে। মানে স্বচ্ছতার ক্ষেত্রে পরিবারের এবার থেকে একজনই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন। এমনিতেও কৃষক বন্ধু প্রকল্পের তেমন কোনো নিয়মই নেই। একজন কৃষক তার আঠেরো বছর হয়ে গেলে তার নামে জমি থাকলে সে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পায়, কিন্তু বর্তমানে তা চেঞ্জ করা হচ্ছে, একটি পরিবারে একজনই পাবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, অনেক কৃষকেরাই এমন রয়েছেন যারা একটি জমি দিয়ে অনেকজন উপভোক্তা থাকছেন।
ধরুন আপনি জমি কাউকে ভাগে দিয়েছেন, আসল মালিক আপনি, আপনি কৃষক বন্ধু প্রকল্প পাচ্ছেন, আবার আপনি যাকে ভাগে দিয়েছেন সেও আবার পাচ্ছে সেই জমি দিয়েই। তো এগুলো আর হবে না, একটি জমির একটি মালিক থাকবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে অনেক কৃষক বর্তমানে চাষাবাদ করেন না, কিন্তু তাদের জমি আছে। তো যে সকল কৃষকেরা চাষাবাদের সঙ্গে যুক্ত নয় তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা সরকারের পক্ষ থেকে আর দেওয়া হবে না। তবে এখানে স্পষ্ট করে জানানো হয়নি যে যারা চাষ করতে পারছেন না কোনো কারণে, হয়তো শারীরিক প্রবলেম বা হয়তো হতে পারে বৃদ্ধা বয়স হয়েছে করতে পারছেন না, সেক্ষেত্রে কোনো কিছু জানানো হয়নি, শুধু নিয়মটা বলা হয়েছে। এটা সূত্রের খবর, আপডেট সঠিক আপডেট নয়, মানে সূত্রের খবর অফিসিয়ালি নয়, আনঅফিসিয়ালি আপডেট। তবে এটা খুব শীঘ্রই নিয়ম জারি হয়ে যাবে এমনটাই কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। তো এখনও খোলাসা করে বলা হয়নি, তবে এরকম কিছু একটা নিয়ম লাগু হচ্ছে। পাশাপাশি বন্ধুরা রবি সিজন দু হাজার পঁচিশে কাদের কত ব্যাংক অ্যাকাউন্টে অ্যামাউন্ট ঢুকবে সেটা আপনারা বুঝে নিন। কোন কৃষক কত টাকা পাবেন কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি দেখে নিন আজকের প্রতিবেদনে। এমনিতেই বন্ধুরা আপনারা জানেন জমির পরিমাণ অনুযায়ী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের আর্থিক সহায়তা আসে। যার জমির পরিমাণ বেশি সে বেশি পান, যার জমির পরিমাণ সে কম কম পান। তো যে সকল কৃষকদের জমির পরিমাণ রয়েছে এক একরের কম, তারা সরাসরি পাবেন দু হাজার টাকা রবি সিজনের কিস্তি। পাশাপাশি বন্ধুরা যে সকল কৃষকদের জমির পরিমাণ বেশি এক একরের, তারা সরাসরি পাঁচ হাজার টাকা পাবেন। আর যারা গত কিস্তির পেমেন্ট পায়নি, মানে খারিফ সিজনে পেমেন্ট পায়নি, তারা খারিফ প্লাস রবি দুই সিজন মিলিয়ে একসঙ্গে পাবেন। ফলে এক একরের কম জমি থাকলে পাবেন চার হাজার টাকা, আর এক একরের বেশি জমি থাকলে পাবেন দশ হাজার টাকা। তো বন্ধুরা আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।